এখানে উপস্থিত করা হয়েছে। সেই করোনাকালীন সময় আমরা দেখেছি বহির্বিশ্বে যখন করোনার আবির্ভাব হয়েছে, বাংলাদেশেও ঠিক সেই সময় কিন্তু করোনার একটি প্রাদুর্ভাব ঘটেছে। ঠিক সেই দুর্যোগ বা ক্রান্তি লগ্নে বাংলাদেশের স্বাস্থ্য এবং যারা উপজেলা প্রশাসন ছিলেন তাদের দিক নির্দেশনায় সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী ম্যান ফর ম্যান ফোর্স এবং আরবান ভলেন্টিয়ারের বিশ জনকে প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল সাভার উপজেলায় কাজ করার জন্য। ম্যান ফর ম্যান ফোর্সকে দায়িত্ব দেওয়া হয়েছিল করোনাকালীন যারা মৃত্যুবরণ করবেন তাদের গোসল, লাশ দাফন কাফনের ব্যবস্থা করার জন্য, এবং আরবান ভলেন্টিয়ারকে দায়িত্ব দেওয়া হয়েছিল যারা অসুস্থ তাদের দেখভাল করার জন্য। ঠিক সেই দুর্যোগময় ক্রান্তি লগ্নে সাভার উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডক্টর মোহাম্মদ সাইমুল সাহেব তিনি আমাদের যথেষ্ট মানে যেখানে যেটা প্রয়োজন আছে ঠিক সেখানেই সেটা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন এবং সার্বিকভাবে সহযোগিতা করেছেন। তো সেখানে তিনি আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন। আমি সাভার উপজেলায় একশো চোদ্দটি লাশ গোসল দাফন কাফনের সুব্যবস্থা করেছি আমার নিজের হাতে, এবং যারা মহিলারা ইন্তেকাল করেছে, আমার আম্মা, আমার মহিলা ম্যান ফর ম্যান ফোর্সের যে টিম সদস্য ছিল তাদেরকে সাথে নিয়ে আমার আম্মার সাথে আছেন, তিনি গোসল করিয়েছেন। করোনাকালীন করোনা নমুনা সংগ্রহ সাভার উপজেলায় স্বেচ্ছাসেবী হিসাবে সর্বপ্রথম আমি নমুনা সংগ্রহ করেছি। প্রতিদিন পঞ্চাশ থেকে আরো বেশি নমুনা সংগ্রহ করেছি দীর্ঘ মাস সাইমুল হুদা সাহেবের দিক নির্দেশনায়। এবং আরো যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন এই করোনাকালীন যারা টিকা কেন্দ্রের দায়িত্ব পালন করেছেন, আমার নিজের চোখে দেখেছি, আপনারা সাভার উপজেলাবাসী দেখেছেন, রেড ক্রিসেন্ট, ব্লাড, এবং বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন যার যার অবস্থান থেকে এই যে ফার্মাসিস্ট ডেভেলপমেন্ট যারা আছেন তারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন, সবার কাছে চিরকৃতজ্ঞ। এমনও দিন গেছে যে প্রতিদিন সাতটা থেকে আটটা লাশ দাফন কাফন করেছি, একটা মানুষকে তখন আমি কাছে পাইনি একটা লাশ ধরার জন্য। ঠিক সেই ক্রান্তিলগ্ন মুহূর্তে সাইমুল হুদা সাহেবের দিক নির্দেশনায় তার সার্বিক সহযোগিতায় আমরা আমার টিম নিয়ে, আমার ম্যান ফর ম্যান ফোর্সের যে সহযোদ্ধা ভাই বোনেরা ছিলেন তারা সার্বিকভাবে আমাকে সহযোগিতা করছেন। সেই দুর্যোগকালীন মুহূর্তে জীবনে ভোলার কথা নয়, জীবনের ক্রান্তিলগ্ন মুহূর্তে জীবনের মায়া না করে সাভার উপজেলা পাশে বাসীর পাশে এই স্বাস্থ্য কর্মকর্তা তিনি দাঁড়িয়েছেন। আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ। এরকম একজন কর্মকর্তা আমার জীবনে সারা জীবন মনে থাকবে। একজন বন্ধুপ্রিয় মানুষ, একজন মানব দরদি মানুষ সত্যি পাওয়া খুব কষ্টকর ব্যাপার। অনেকে অনেক কিছু বলে, অনেকে পিছনে অনেক কিছু বলতে পারে। আমাকে সবাই যে ভালো বলবে তা না, আমারও কষ্ট থাকতে পারে কিংবা আমারও অন্যায় থাকতে পারে, ভুল থাকতে পারে, অনেকে খারাপ বলতে পারে। তবে আমি একটা জিনিস মনে করব যে উনিশশো একাত্তর সালে যুদ্ধের কথা অনেকেই জানেন, এখানে আমরা কেউ সেই মুক্তিযোদ্ধা আছি কিনা জানি না, আমি কিন্তু মুক্তিযোদ্ধা দেখিনি। কিংবা এই ছাত্র আন্দোলনের সময় অনেকে যুদ্ধ করেছেন, অনেকে ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছেন, কিন্তু দেখা যায় যুদ্ধর সময় যারা মুক্তিযুদ্ধ করেছেন তাদেরকে মুক্তিযোদ্ধার কোঠায় আনা হয় না, আনা হয় যারা মুক্তিযোদ্ধার ভিতরে ঘরে বসেছিলেন তাদেরকে মুক্তিযোদ্ধা কোঠায় আনা হয়। আমি সবার দৃষ্টি আকর্ষণ করব, বাংলাদেশে যেন আর দ্বিতীয়বার এরকম কোনো কিছু না হয়। যারা যোদ্ধা, প্রকৃত যোদ্ধা, তাদেরকে প্রকৃত যোদ্ধা হিসেবে সম্মাননা দেওয়া হোক ইনশাল্লাহ। আমি আজকের এই অনুষ্ঠানে সাভার উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডক্টর সাইমুল হুদা সাহেবকে আরেকবার মানবতার স্যালুট জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।